এই তো শোনো হ্যাঁ বলো মসজিদে পাঁচ কেজি মিষ্টি দিও তো কেন আসলে কি আরে না মানে তুমি কি আমি বাবা হইতে আসছো কেমনে কি কেমনি কি মানে আমি তো কিছুই করি নাই ইস আমি জানি কি জানো কি করলে বাবু হয় কি করলে তো তুমি তো আমাকে সেদিন আর কে ইয়া দি কপালে একটা কিস দিছিলাম কিস দিলে কি বাবু হয় আইছে আমি জানি সব কে বলছে এই কথা কিস দিলে বাবু হয় আমার বান্ধবী সুমাইয়া ও আচ্ছা আর বাবু হবে পরে কিস করছে তাহলে তো আমারও বাবু হবে বলো না তুমি বাবা হবে তোমার বান্ধবীকে কোথায় কিস করছিল আমি হবো মা সুমাইয়া তো বলে নেই পরে কোথায় কিস করছিল কিন্তু বলছে কিস করছে ও আচ্ছা তো তুমি তো আমাকে মাঝে মধ্যেই করো শোনো হ্যাঁ বলো আমরে আমার সালাম দিও আর বললো সে দাদি হবে আচ্ছা তোমার পেটে কি বাবু নড়াচড়া করে না হুম করে তো শব্দ করে সত্যি নাচে সত্যি লাথি দেয় না না তা তো দেয় না আমার মনে হয় আচার খাইলে দিবে তোমার কপালে কিস দিয়ে তোমাকে মা বানিয়ে দিলাম আমার শোন আছে আমি ব্রেকিং ইউজ হবে এটা কপালে কিস দিয়ে মা বানিয়ে দিলো এক যুবক